বৃহস্পতিবার রাত্রে চোরের দল আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত শ্রীপল্লী এলাকার একটি বাড়িতে স্প্রে দিয়ে ঘুমন্ত মানুষদের অজ্ঞান করে একটি বাড়িতে বড়সড় চুরির ঘটনা ঘটায়, যা এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। ঘটনার বিষয়ে বাড়ির মালিক ঝুমা চ্যাটার্জি জানান, তার বাড়িতে একটি পরিবার ভাড়াটিয়া হিসেবে থাকে। সকালে তার গ্রামে যেতে হয়। সকালে স্বামী স্ত্রী ঘুম থেকে উঠে দেখেন তাদের টাকার ব্যাগ নিচে পড়ে আছে। তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করেন তিনি মানি ব্যাগটি নিয়েছেন কিনা। তার স্ত্রী জানান না। এরপর তার স্ত্রীর সন্দেহ হয় এবং সে তার পার্স চেক করতে গিয়ে দেখে তার পার্সটিও পড়ে রয়েছে এবং তার পার্সের গহনা চুরি হয়ে গেছে। তিনি জানান, ওই ব্যক্তির ব্যাগে সাড়ে চার হাজার টাকা এবং তার স্ত্রীর পার্সে আড়াই হাজার টাকা ও কিছু গহনা ছিল যা চুরি হয়ে গেছে। তিনি বলেন, সন্দেহ করা হচ্ছে অপরাধীরা মাদক ছিটিয়ে স্বামী স্ত্রীকে অচেতন করেছে। এই কারণে তারা গ্যাস কাটার দিয়ে জানালা কাটার চেষ্টা করলে স্বামী স্ত্রী টের পাননি। চোরের দল জানালা দিয়ে প্রবেশ না করলেও গরমের কারণে ঘরের দরজা কিছুটা খোলা রেখে বারান্দায় উঠে চোরেরা খোলা দরজা দিয়ে ঢুকে এই অপরাধ করেছে বলে জানান তিনি। তিনি জানান, গত ন মাস ধরে এই বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করছেন, কিন্তু এমন ঘটনা আগে কখনো ঘটেনি।
यहीं पर ही।
यहीं सोए थे, इसी जगह सोए थे हम लोग।
तो अचानक क्या आप लोग को सुबह में पता चला जे
सुबह उठे हम लोग गांव जाने वाले थे आज। सुबह उठे तो ये पर्स गिरा हुआ था इनका। ये बोले कि पैसा निकालिए। इसे हम लोग किस लिए पैसा निकालेंगे, रात में रखे हैं तो पैसा। तो फिर हम अपना पर्स देखे तो था ही नहीं उस जगह। तब फिर मेरा अलमारी पे नजर गया, देखे अलमारी खुला हुआ था मेरा। गहना मेरा चार लाख से ऊपर का होगा गहना मेरा।
গায়ে কাঁটা দিচ্ছে দাদা।
चार लाख का ऊपर और पैसा
पैसा आठ हजार रुपया।
माने आप लोग को कुछ समझ में नहीं आया जे कैसे,
कुछ भी नहीं, हमको तो कुछ भी पता नहीं। बोलते एक बार खट से आवाज हुआ, मेरा आँख खुला, फिर आँख बंद हो गया, खुल ही नहीं रहा था आँख। लग रहा था इनको कुछ आवाज हो रहा है, लेकिन आँख बंद हो गया इनका।
क्लोरोफॉर्म स्प्रे कर दिया था।
तो आपको क्या लग रहा कोई स्प्रे वगैरह किया हुआ?
वही किए होंगे हम लोग को क्या, हम इतना दिन से रहते कभी कुछ नहीं होता था। अच्छा आज से हम लोग यहाँ नहीं रह रहे हैं।
ঘটনা ঘটেছিল?
দেখুন, এটা আমার বাড়ি, আমি ঝুমা চ্যাটার্জি, আমার হাজবেন্ডের নাম শোভন চ্যাটার্জি। তো গত নভেম্বর মাসে এই দাদা আমার বাড়িতে ভাড়া আসেন, তখন থেকে ঠিকই ছিল। এমনিতে আমরা পাড়াতে ছিটকে চোর এটা টুকটাক আমার বাড়ি থেকেও আমার নিচে যে রুম মানে জানলা দিয়েও প্যান্ট টেনে বা মানে ব্যাগ টেনে চুরি হয়েছে, সেটা আমরা অতটা গুরুত্ব দিইনি তখন। গত শনিবারে দীপ্তিদি বলে পাড়ায় আরেকজন আছেন, ঘোষ, দীপ্তি ঘোষ, ওনার বাড়িতেও কিন্তু ভালো রকম চুরি হয়েছে।
সেম চুরি।
হ্যাঁ, ভালো রকম মিন্স ভালো রকমই লাখ টাকার ওপরে ওনার জিনিস চুরি হয়েছে। এমনকি দাদা শুয়েছিলেন, ওনারও নিশ্চয়ই নিশ্চয়ই কিছু স্প্রে করেছিলেন, গলার সোনার চেন কেটে দেওয়া হয়েছে, গলার থেকে সোনার চেন কেটে নিয়ে যাওয়া হয়েছে। এটা আমি গত তিন দিন আগে এটা আমরা শুনেছি। তো সেই ঘটনাই যে গতকাল রাত্রে আমার বাড়িতে হয়ে যাবে আমি ভাবতে পারিনি। এই দাদা আমার বাড়িতে নভেম্বর মাস থেকে ভাড়া আছেন। আজ সকালে ওনার সাতটার সময় দেশের বাড়ি যাওয়ার কথা, বাচ্চার খুব শরীর খারাপ, তার ট্রিটমেন্টের জন্য ওনার দেশের বাড়ি যাওয়ার কথা ছিল।
তো এই কথা এমন কিছু আমাদের পাড়াতে সেরকম কেউ কিছু জানে না বা কিছু না। তো এই ঘটনাটা ঘটার পরে আজকে সকালে যখন উনি উঠে সেভিং করেছেন বা ওনার স্ত্রী উঠে যখন মানে যাচ্ছেন, মানে রান্নাঘরে ছিলেন, ওনাকে জিজ্ঞেস করেছেন, ও দাদা দেখছেন ওনার পার্স নিচে পড়ে আছে। তো তারপরে উনি মিসেসকে জিজ্ঞেস করেছেন যে কোনো কারণে পার্স হাত দিয়েছেন কিনা, উনি কোনো পার্সে হাত দেয়নি। উনি যখন বলেছেন তখন ওর খটকা লেগেছে যে আমার ব্যাগটাও ঠিক জায়গায় আছে কিনা দেখি। উনি নিজের ব্যাগ দেখতে গেছেন, ওনার আসলে কিছু গয়না ওনার ঘরেই রাখা ছিল। সমস্যাটা হচ্ছে এখানেই যে ঘরে গয়না রাখা ছিল, উনি কিছু মানে আলমারিতেই গয়না এদিক ওদিক করে রাখা ছিল তাও। তো উনি দৌড়ে গিয়ে ঘরে দেখেন যে ওনার আলমারি খোলা, সমস্ত গয়না মানে লকার খোলা, সমস্ত গয়না মানে একটাও নিজের জায়গায় নেই। আর এসে পার্স দেখেন, পার্স নিজের মানে লেডিস পার্স যেটা আর কি, সেখান থেকেও সমস্ত মানে জিনিসপত্র ওনার ব্যাগে দু হাজার টাকা, দাদার ব্যাগে সাড়ে চার হাজার টাকা, আরও যেখানে ছোটোখাটো যা কিছু ছিল, বাচ্চা ছেলের একটা রূপোর হাতের তাবিজ পর্যন্ত কিচ্ছু ছাড়েনি।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.